কি ব্যাপার রে আরাধ্যা, দেখলাম তোদের বাড়িতে অনেক লোকজন এসেছে।
হ্যাঁ স্যার, আমার মামা মামি এসছে। মামা বর্ধমান থেকে মিহিদানার সীতাভোগ এনেছে। আপনি খাবেন নাকি স্যার?
হ্যাঁ, এই ইয়ে মানে কি ওই সীতাভোগ মিহিদানা, আহ, বে- বেশ, তুই যখন অত করে বলছিস আহ, তখন নিয়েই আয়।
না, এখন তো সবাই আছে, এখন চাইতে গেলে খারাপ দেখাবে। মামারা চলে গেলে আপনার জন্য আনবো।
ও বাবা, যাকে তবে তাই করিস, আহ, এখন পড়াটাই কর।
কি ব্যাপার মাস্টারমশাই, আপনি আজকে আরাধ্যাকে ছুটি দেননি? আজকে তিন ঘন্টা হয়ে গেল, অন্যদিন দু ঘন্টা হলেই তো আপনি কেটে পড়েন।
না, বা- ওই মিহিদানা, না মানে ইয়ে মানে মানে খুব মিহি করে অঙ্কগুলো বোঝাচ্ছিলাম আপনার মেয়েকে।
মানে? আর বলেন কেন, বর্ধমান থেকে আমার দাদা বৌদিরা এসেছিল, সীতাভোগ মিহিদানা কত কিছু নিয়ে এসছে।
বাহ। বাহ।
আমি সেগুলোকে রান্নাঘরে রেখেছি, আর একটা বেড়াল এসে অর্ধেকটা খেয়ে নিয়েছে জানেন।
আচ্ছা।
সেটা কি আর খাওয়া যায় বলুন?
হ্যাঁ।